আউযু আউযু বিল্লাহি বিল্লাহি মিনাশ মিনাশ শাই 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 তা তা নির নির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিস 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 মিল মিল লা লা বিসমিল্লাহ
বিস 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 মিল মিল লা লা বিসমিল্লাহ হির হির রহ রহ মা নির রহিম।
হির হির রহ রহ মা নির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি রব্বি জিদনি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়ালা তু আসির আসির ওয়াতাম্মিম
রব্বি রব্বি জিদনি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়ালা তু আসির আসির ওয়াতাম্মিম
ওয়াতাম্মিম
ওয়াতাম্মিম আলাইনা বিল খায়র বিল খায়র বিল খায়র।
আলাইনা বিল খায়র বিল খায়র বিল খায়র। আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি।
আরবি হরফ উনত্রিশটি।
আরবি হরফ উনত্রিশটি।
নোক্তা ছাড়া কয়টি?
নোক্তা ছাড়া চোদ্দটি।
নোক্তা ছাড়া চোদ্দটি।
নোক্তা ছাড়া চোদ্দটি।
নোক্তা ছাড়া কয়টি?
নোক্তা ছাড়া চোদ্দটি।
নোক্তা ছাড়া কয়টি?
নোক্তা ছাড়া চোদ্দটি।
নাম কি?
নোক্তা।
আবার বলেন।
নোক্তা।
হাত জাগাইয়া।
নোক্তা।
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 তা না তো। নাম কি?
নোক্তা।
আবার বলেন।
নোক্তা।
সবাই বলেন।
নোক্তা।
কয় নুক্তা?
এক নোক্তা।
কয় নুক্তা?
এক নোক্তা।
কয় নুক্তা?
এক নোক্তা।
কয় নুক্তা?
এক নোক্তা।
কয় নুক্তা?
দুই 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 নোক্তা।
কয় নুক্তা?
তিন নোক্তা।
কয় নুক্তা?
এক নোক্তা।
কয় নুক্তা?
দুই নোক্তা।
কয় নুক্তা?
তিন নোক্তা।
নাম কি?
নোক্তা।
আবার বলেন।
নোক্তা।
সবাই বলেন।
নোক্তা।
একসাথে বলেন।
নোক্তা।
নুক্তা।
নোক্তা।
নুক্তা।
নোক্তা।
আবার বলেন।
নোক্তা।
সুন্দর কইরা।
নোক্তা।
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নোক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা হরফ কয়টি?
নোক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নোক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা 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 হরফ কয়টি?
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা হরফ কয়টি?
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা হরফ কয়টি?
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 নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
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 নুক্তাওয়ালা হরফ কয়টি?
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা হরফ কয়টি?
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
নুক্তাওয়ালা হরফ কয়টি?
নুক্তাওয়ালা হরফ পনেরোটি।
এক নুক্তাওয়ালা হরফ দশটি।
এক নুক্তাওয়ালা হরফ দশটি।
এক নুক্তাওয়ালা হরফ কয়টি?
এক নুক্তাওয়ালা হরফ দশটি।
নাম কি? বা। টান দিয়া হাত জাগাইয়া আবারও বলেন, আবারও বলেন, এবারও বলেন, সবাই বলেন জিম। শক্ত কইরা চারটে ধরিয়া শক্ত কইরা দুই হাত জাগান, আরো জোরে, সুন্দর সুন্দর খ। হাত জাগাইয়া খে। আবারও বলেন, আবারও বলেন, হাত জাগাইয়া এবারও বলেন জাল, জাল। আবার বলেন, আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন ঝা। আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন ব। আবার বলেন ব। আবার বলেন জ। আবার বলেন, সবাই বলেন গইন। আবার বলেন গইন। আবার বলেন ফা।
হাসি দিয়া, হাসি দিয়া, দাঁতের আগা, ঠোঁটের আগা, নুন। আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন, সুন্দর কইরা। কয় নুক্তা? কয় নুক্তা? কয় নুক্তা? কয় নুক্তা? আস্তে বলেন। কয় নুক্তা? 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 দুই নুক্তা। কয় নুক্তা? আবার পড়েন সুন্দর কইরা। দুই নুক্তাওয়ালা হরফ তিনটি। দুই নুক্তাওয়ালা হরফ কয়টি? নাম কি? তা। চারটে ধরিয়া আবার বলেন, সবাই বলেন, দেখা দেখা, নাচা নাচা, ঢাকাবাসী দেখা বলেন, দেখতে ভালো, পড়তে ভালো, শুনতে ভালো, আওয়াজ তোলো একই সাথে, সুন্দর কইরা ধাক্কা দিয়া আবার ভরেন, দেখা দেখা, সুন্দর সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর, দেখা দেখা, ইয়া শক্ত কইরা, শক্ত কইরা, শক্ত কইরা, আওয়াজ দিয়া আবার বলেন, সবাই বলেন, দেখা বলেন, নাম কি? নাম কি? নাম কি? নাম কি? কয় নুক্তা? কয় নুক্তা? নতুন কায়দায়, নতুন ডিজাইন, দেখতে ভালো, পড়তে ভালো, আওয়াজ তোলো সুন্দর কইরা, আবার বলো, দেখা দেখা, আওয়াজ দিয়া, সবাই বলো, আওয়াজ তোলো, ফা দেখা দেখা, আবার বলো, ফা, আবার বলো, বলতে থাকো, আবার বলেন, দেখা বলেন, দেখা বলেন, আওয়াজ তোলেন, দেখা বলেন, শিন, আবার বলেন, কয় নুক্তা? কয় নুক্তা?
নাম কি? নাম কি? নাম কি? আবার বলেন নাম কি? নাম কি? আবার বলেন। পারা যাবে? পারবেন? কারা কারা পারবেন? দুই হাত জায়গায় বলেন। বলে হুজুর এক হাত জায়গায় কি হবে না? হবে। দুই হাত জায়গায় আরো হবে মজবুত আকারে। এবার আমি ধরবো, আপনারা পড়বেন। বলেন। প্রত্যেকটা মানুষ চেনার আলামত আছে না নাই? পাঁচকল্লিওয়ালা দেখলে চরমনাই মুরিদ, কথা কয় না? হ্যাঁ, সবুজ পাগড়ি দেখলে চরমনাই, সবুজ পাগড়ি দেখলে, সবুজ পাগড়ি দেখলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই এনে জিকির করে কারা? জোরে জোরে। এ চরমনাইয়ের মুরিদ, কথা কয় না? আলামত, নমুনা, চিহ্ন।
আরবি হরফ চেনারও আলামত, চিহ্ন, নমুনা আছে না নাই? এক নোক্তাওয়ালা হরফ দশটি। কয়টি? কয়টি? একজনের চরমনাই গেছে, পাঁচ কিলো টুইলে গেছে, কিন্তু পাগড়ি কিনে নেয়। কি কিনে নেয়? কথা কয় না। মেসোয়াকো শুধু কি কিনছে? চরমনাই গেলাম, আইলাম, টুঙ্গির ইজতেমা আইলাম, উজানি আসলাম, দরবারে আসলাম, হ্যাঁ মক্কা শরীফ আসলাম, যায় নামাজ না নিলে মানুষ কি কইবে না, হাজি সাহেব কেমনে কয়? জমজমের পানি না নিলে কেমনে কয়? হাজি সাহেব চিনলে কেমনে? মাথা কামাইছে একটা আলামত, কথা কয় না। জমজমের পানি নিয়ে আসছে একটা আলামত, তসবি নিয়ে আসছে তাসবিহ, আর কয় কি তোস তসবি। ও আমার হজ করলাস মেয়া কালে হুজুর কয় না, আলামী সেবির মা হজ করে আসলা, কি তসবি টসবি আনছো আমগুলো লিগিয়া, কথা কয় না, এটা আলামত। আমি ইসকে হাঁটি দিয়ে না তোমার জন্য জমজমের পানি নিয়ে আসছি, আলামত। কথা কন না কেন? তাহলে হরুফ সেনারও আলামত আছে না নাই? আছে না নাই? একটা মানুষ একটা মানুষ চেনার যদি আলামত হয়, বলে কি বলে কি বাংলাদেশের আলামত কেমনে চেনবে? লাল সবুজের পতাকা দেখলেই বাংলাদেশ। এই যে হাজিদের হাতের ভিতরে লাল সবুজের পতাকার সিল মারা, স্টিকারের মধ্যে, পাসপোর্টের ভিতরে, হ্যাঁ ব্যাগের ভিতরে, এরা সব বাঙালি হাজি। জোরে কন মারহাবা। আর যত বিশ্বের যত হাজি দেখলাম তার ভিতরে বাংলাদেশের হাজিদের ভিতরে আমলে আকলাকে, চোখের পানি, এবাদত বন্দিগিতে দেখলেই কেমন জানি এটা রহমত রহমত। জোরে কন সুবহানাল্লাহ। আবার অন্য দেশের মানুষ বেজার হইয়েন না, কারণ আপনারা আবার দেশ মিডিয়ায় দেখবেন, এজন্য আমরা আমাদের কথা বলবোই, কথা বলেন না কেন? আসেন, তাহলে আমাদের হরুফ দেখারও আলামত আছে না নাই? হরুফ চেনার আলামত আছে না নাই? রংপুরের মানুষ কথা বললেই বোঝা যায়, মক চিনিস ডাঙ্গাই মারি ফেলাম, কথা কেন? সিলেট গেলে হুজুর বোকা, নোয়াখালী হ্যাঁ হানি পেপে না হে হে, কথা কেন? পেপে না কি হ্যাঁ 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 আপা, যাই হোক, আর কি হ্যাঁ আইসেন যে খাইছেন যে বলাছে, কথা কেন? একটা ভিন্ন দেশ, প্রদেশ, আইসেন যে খাইছেন যে, খুব সুন্দর একটা ভাষা, খাইছেন যে বইছেন যে আইসেন যে, ভালোই লাগে। আমি কি আইসেন যে আইসেন যে, ভালোই তো লাগে। আবার যশোরের ভাষা মিষ্টি, যশোরের ভাষা মিষ্টি, সত্য না মিথ্যা? সারা বাংলাদেশের ভিতরে যশোর, কুষ্টিয়া, যশোর এদিকের ভাষা মিষ্টি, ভালো, ঠিক আছে না? হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি কিন্তু যশোর, আপনারা জানেন তো? আচ্ছা আসেন। বা আবার বলেন। কেমনে চিনলেন? নিচে না উপরে? কয় নুক্তা? আচ্ছা, তাহলে এভাবে এক নুক্তাওয়ালা হরফ কয়টা? আর দুই নুক্তাওয়ালা হরফ? তিন নুক্তাওয়ালা হরফ? বাস। আরবি হরফ কয়টি? নোক্তা ছাড়া কয়টি? আচ্ছা, আমি একটা হরফ দেখাচ্ছি। আলিফের উপরে নিচে কোনো আলামত চিহ্ন আছে? আছে? তাহলে নোক্তা ছাড়া। গতকালকে আমরা পড়াইছিলাম কয়টা? চোদ্দটি। তা নোক্তা ছাড়া হরফ কয়টি? চোদ্দটি। আর নোক্তাওয়ালা পারা যাবে ইনশা। আজকে আমাদের নতুন পড়া, আজকে আমাদের নতুন পড়া পড়াবো, পড়াবো। হাত জাগান, ধরে রেখেন। আমি একটা টান দিয়েছি, উপরে না নিচে? উপরে না নিচে? উপরে না নিচে? উপরে না নিচে? ডানে না বামে? ডানে না বামে? এই যে উপর থেকে নিচে একটা টান দিয়েছি, এর একটা খুব সুন্দর নাম আছে, জবর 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 জবর। নাম কি? আবার বলেন সবাই একসাথে সুন্দর করে। আবার বলেন, হাত জায়গায় টান দিয়া। আবার বলেন, দেখে দেখা। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। ওদিক কি? এদিকে। আবার বলেন, কোনাকুনি কোনাকুনি। আবার বলেন, জবর জবর জবর। একজন টান দিকে জবর জবর জবর, নো, জবর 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 জবর। জবরে আকার, জবরে মনে আছে? দেখি মনে আছে কিনা। বাংলায় কাছে কে? জবরে আকার উচ্চারিত হয়,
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 জবরে কোনকার উচ্চারিত হয়,
জবরে আকার উচ্চারিত হয়।
এই যে আকার, এলো জবর, ঠিক আছে? জবরে আকার উচ্চারিত হয়,
জবরে আকার উচ্চারিত হয়,
জবরে কোনকার উচ্চারিত হয়,
জবরে আকার
জবরে আজকে ডাইরেক্ট ফাইনাল পড়ায় চলে যাবে, কারণ আমরা উনত্রিশ হরফে লেখা কেতাবের ভিতরে দেওয়া আছে, কিতে দেওয়া আছে। আজকে আমরা কোনটা আকার হবে না সে আটটা হরফ বাইর করে ফেলাইলে আমাদের আর সবগুলা হরফের ভিতরে একুশটা হরফে আকার হবে। কয়টা হরফ? আটটা বাদ দিলে থাকে কয়টা? একুশটা। একুশটা বাদ দিলে থাকে কয়টা? আটটা। একুশ আর আট উনত্রিশ, একুশ আর আট উনত্রিশ। তা আটটা হরফ আমরা আগে জেনে নিই, ঠিক আছে? তাহলে জবরে আকার উচ্চারিত হয়, এইমাত্র পড়লাম জবরে, কিন্তু আট হরফে আকার নাই। কয় হরফে? জবর দিয়া কয়টা হরফে আকার নাই? আট হরফে। যে আট হরফে ভুল করে তামাম বিশ্বের মুসলমান, হিন্দু খ্রিস্টানরা পড়ে তো পড়ে, বিধর্মীরা পড়ে, হ্যাঁ পড়ে, আপনাদের ভুল ধরার জন্য কথা কয় না, গবেষণা করে। জানেন ইহুদিদের মাদ্রাসা আছে, খ্রিস্টানদের হ্যাঁ আছে, আপনি জানেন না, সেটা হলো আপনার আমার দুর্বলতা, ব্যর্থতা। আসেন তাহলে আট হরফে আকার নাই, কয় হরফে?